মাদ্রাসার মনোনয়ন জমাকে ঘিরে উত্তপ্ত নন্দীগ্রাম। গুমগড় হাই মাদ্রাসায় মনোনয়ন জমা ঘিরে উত্তেজনা। সিপিআইএমকে মনোনয়ন জমা দিতে না দিয়ে হকি স্টিক দিয়ে বে*ধ*ড়*ক মারধর তৃণমূলের। উত্তেজনা নন্দীগ্রামে। নন্দীগ্রামের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচন ঘিরে ফের উত্তপ্ত নন্দীগ্রাম। সিপিআইএমকে মনোনয়ন জমা করতে দিল না তৃণমূল। হকি স্টিক দিয়ে বে*ধ*ড়*ক মারধর সিপিআইএম নেতা কর্মীদের। মারধরের জেরে হাত ভাঙল সিপিআইএম নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়ার। তাকে ইতিমধ্যেই নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও একাধিক সিপিআইএম নেতাকর্মী গুরুতর জখম হয়েছে। আজ গুমগড় হাই মাদ্রাসার পরিচালন কমিটি নির্বাচনের মনোনয়ন জমা করার দিন ছিল। এই মনোনয়ন কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায়। সিপিআইএম নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়া জানিয়েছেন, তারা মনোনয়ন জমা করতে এলে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তাদের ওপর হামলা চালায়, মেরে তার হাত ভেঙে দেওয়া হয়। এমনকি অনেক সিপিআইএম নেতাকর্মী জখম হয়েছেন। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল। নন্দীগ্রাম ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানান, সিপিআইএম শূন্য থেকে মহাশূন্যে অবস্থান করছে। রাজনৈতিক টিআরপি বাড়ানোর জন্যই মিডিয়ার কাছে মিথ্যে অভিযোগ করেছে।
আমরা আমাদের এখানকার এলাকার স্থানীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা এখানে মনোনয়ন করতে এসেছিলাম নন্দীগ্রাম দাউদপুর অঞ্চলের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের মনোনয়নে। আমাদের ছজন প্রার্থী, ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম। সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে। আমার সম্ভবত মেডিকেল করলে ধরা পড়বে, যতক্ষণ না মেডিকেল হয়। হাত ভেঙেছে এবং গোটা পিঠে রক্তের দাগ আছে। এবং আমাদের কর্মীদের সঙ্গেও এখনও পর্যন্ত আমার সামনে এখানকার লোকাল নেতৃত্ব, পার্টি এরিয়া কমিটির সদস্য তাহিদুল ইসলাম, তার পিঠে ঝরঝর করে রক্ত পড়ছে। আরও জুলফিকার আলী সহ এখানে আমাদের জেলা কমিটির সদস্য শহীদুল্লাহ সাহেব আছে, ওনার উপরেও আক্রমণ করেছে। কারোর উপরে বাদ যায়নি যে আক্রমণ করতে, এবং বীভৎস নির্মম বর্বর আক্রমণ আমাদের উপরে চালিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, এসপিকে জানিয়েছি, সর্বস্তরে জানিয়েছি, কোনো প্রশাসনিক নিরাপত্তা এই জায়গায় নেই। আমরা চাইছি শান্তিপূর্ণ নির্বাচন অবাধ যাতে হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয়। সেটাকে মান্যতা প্রশাসনও দেয়নি আর তৃণমূল কংগ্রেসও দেয়নি। বাইরের বহিরাগত দুষ্কৃতীদেরকে নিয়ে, এখানকার যারা আছে গুন্ডা মস্তান সমস্ত কিছু নিয়ে আমাদের উপর অতর্কিতভাবে আক্রমণ চালায়।
সাউন্ডটা পরে এটা কেটে দিয়ে নেব, সাউন্ড কন্ট্রোলটা কেটে দিয়ে নেব।
আমরা আগামী দিনে এর লড়াই আন্দোলন চলবে, প্রতিবাদ হবে, আমরা প্রশাসনিকভাবে তার ব্যবস্থা নেব।
তাহলে আপনারা
কেউ ছজনকে পুলিশও ঢুকতে দেয়নি, সিভিক যারা ছিল তারা তো কিছুই নয়, এবং গেট থেকে তারা দূরে চলে গেছে, স্থানীয় কোথাও নেই। এবং তৃণমূলের তো মস্তান বাহিনী আছে, তারা তাদেরকে বের করে দিয়েছে।
আপনারা থানায় অভিযোগ করবেন?
আমরা থানায় অভিযোগ করব।
দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানে।
না, আমি বলছি অভিযোগটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। কেন না, এই গুমগড় হাই মাদ্রাসার যে নির্বাচন ম্যানেজিং কমিটি, এই নির্বাচনে আপনারা যদি ওদের ছবিটা আপনাদের কাছে থাকে, আপনারা দেখাতে পারবেন না যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। ওরা এই দাউদপুরের গুমগড় হাই মাদ্রাসা নির্বাচন, দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত, এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে।
সিপিএমকে নমিনেশন করতে দেওয়া হয়নি এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। কারণ সিপিএম এখন শূন্য থেকে মহাশূন্য অবস্থান করছে। তাদের না আছে সমর্থক, না আছে প্রস্তাবক, আর না আছে ওই নির্বাচনে লড়বার মতো প্রার্থী। শুধুমাত্র রাজনৈতিক টিআরপি বাড়ানোর জন্য আর মিডিয়াতে ভেসে থাকার জন্য এগুলো নাটক ছাড়ার কিছুই নয়। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো ডক্টর ফিক্সিট।
ডক্টর ফিক্সিট, ওয়াটারপ্রুফিং এর আসল এক্সপার্ট।
স্বাধীনতা দিবস উপলক্ষে মোহন মোবাইল শোরুমে শুরু হচ্ছে ধামাকা অফার। আগামী 12ই আগস্ট থেকে 16ই আগস্ট পর্যন্ত যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। সেই সাথে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যান fridge, smartphone, LED TV, mixer grinder, smart watch সহ অন্যান্য উপহার জেতার সুযোগ। আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে 1 মিনিটের পথ। যোগাযোগ 8016925088 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই পুজোতে তমলুক শহরে উদ্বোধন হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। আমাদের শোরুমে পেয়ে যাবেন পাঞ্জাবি, লেহেঙ্গা, কাঞ্জিভারম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। উদ্বোধন উপলক্ষে প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আপ টু 25% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন এবং নিজেকে সাজিয়ে তুলতে আজকেই আসুন আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। শুভ উদ্বোধন আগামী 15ই আগস্ট 2025 শুক্রবার, তমলুক হসপিটাল মোড়ে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের নিকট। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট।
ফোন করুন 9475544833 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে 1 মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।